পৃথিবীতে ভয়ানক কোনো সৌন্দর্য যদি থেকে থাকে, আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যেই রওনা হয়েছি। আমরা বর্তমানে ঠিক সেই সৌন্দর্যের পাশেই দাঁড়িয়ে আছি। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন আমি কোন জায়গার কথা বলছি। হ্যাঁ, নায়েগ্রা ফলস। পৃথিবীতে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, অনেকগুলো প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এটা কিন্তু অন্যতম। এই নায়েগ্রা শুধু একটি জলপ্রপাত নয়, তিনটি একসাথে। আমি জানি না আপনারা জানেন কি না, এটি হচ্ছে তিনটি প্রপাতের কম্বো। এই ফলসগুলোর কিন্তু সুন্দর সুন্দর নামকরণ করা আছে। নামগুলো হচ্ছে Horseshoe Falls, American Falls and Bridal Valley Falls. আমরা এখন চলে যাচ্ছি সেই ফলসটিকে খুব কাছে থেকে দেখার জন্য। এটিকে বলে মেড অফ the mist. আমরা এই ঝর্ণার পানিগুলো ফিল করতে পারবো, আমাদের শরীরে ছিটে আসবে, এটাকেই আসলে বোঝানো হয়েছে। মেড অফ the মিস্টে উঠলে মনে রাখবেন, এখানে পঞ্চ বা ছাতা কোনোটাই পানিকে আটকিয়ে রাখতে পারবে না, এখানে ভিজতে হবেই। আমরা যে নীল রঙের প্লাস্টিকের কাপড়গুলো পরে আছি ওইগুলোকেই পঞ্চ বলা হয় এখানে। আমরা ইলেকট্রিক বোর্ডে উঠে একদম ঝর্ণার কাছে চলে যাচ্ছি। এই জলপ্রপাতে একত্রিশশো ষাট টন পানি প্রতি সেকেন্ডে নিচে পড়ে, আর যখন বরফ গলতে থাকে ঠান্ডার সময়, তখন এটার পরিমাণ আরও বেড়ে যায়। এই জলপ্রপাত এত শক্তিশালী যে বিদ্যুৎ উৎপাদনে বিশাল ভূমিকা রাখে। আমেরিকা ও কানাডা এই দুই দিকেই পাওয়ার প্ল্যান্ট আছে। এই জলপ্রপাতের উপর ভিত্তি করে অনেক বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এই মুহূর্তে আমরা আছি একদম নায়াগ্রা ফলসের মাঝখানে। এটির নাম হচ্ছে হর্সশু ফলস এবং এখানে প্রতি বছর এক দশমিক দুই কোটি মানুষ ভ্রমণ করতে আসে, যা বিশ্বের সব থেকে বেশি দর্শনার্থী আসা প্রাকৃতিক আকর্ষণগুলোর মধ্যে একটি। এই বোটে উঠে ঘোরাঘুরি করা কি যে একটা সুন্দর এক্সপিরিয়েন্স ছিল, যা বলে বোঝানোর মতো নয়। যেহেতু আমেরিকাতে আছি আর নায়াগ্রা ফলসের ভিউ সামনাসামনি না দেখলে মনে হতো জীবনে অনেক কিছু মিস করতাম। আমার জীবনের সুন্দর মুহূর্তগুলোর মধ্যে এটা অন্যতম। দেখুন এখানে কত মানুষের ভিড়। যারা আমেরিকা বা কানাডাতে আছেন তারা কিন্তু অবশ্যই যাবেন এখানে। আর যদি আমেরিকাতে বা কানাডাতে কিছুদিনের জন্য ঘুরতে আসেন তাহলে কিন্তু ট্রাই করবেন নায়াগ্রা ফলসটি ঘোরার জন্য। আর বোট দিয়ে এত কাছ থেকে দেখার জন্য অনেক কম খরচ লাগে, মাত্র লাগে পার পার্সন পঁচিশ ডলার করে। আর আমরা যেখানে আছি এখান থেকে এই জলপ্রপাতটা পাড়ি দিলেই কানাডা, এ পাশে আমেরিকা আর অন্য পাশে কানাডা। কানাডার যারা আছে তারা রেড কালারের পঞ্চ পরে আছে আর আমরা ব্লু কালারের পঞ্চ। এই যে কানাডাতে যেতে না পারলেও দূর থেকে কিন্তু তাদেরকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে। আর এই নায়াগ্রা ফলসের উৎস যেহেতু আমেরিকা, এই জন্য আপনারা খুব কাছ থেকে আমেরিকাতে এসে দেখতে পারবেন, ফিল করতে পারবেন কেমন করে অনেক দূর থেকে পানিগুলো আসছে, ওইগুলো সবকিছু আপনারা দেখতে পারবেন। এই পার্কটি অনেক বড়, অনেক সুন্দর, এর জন্য আমরা পুরো সারাটা দিন এই পার্কটিতেই ঘোরাঘুরি করেছি। খুব সুন্দর একটি এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। Thanks for watching.